মাশাআল্লাহ, এই তো ভরপুর মজমা আর ভরপুর এক ইজতেমা হইছে, সফল কামিয়াবি এক ইজতেমা। যেদিকে তাকাই খালি লোক আর লোক, লোকে লুকারণ্য, দেখে পরানটা ভরিয়া যায়, মাগার অন্তরটা একবারে ভরিয়া যায়। খুব ভালো ইজতেমা, খুব ভালো ঠেকতাছে দিলটায়।
তো এবার এসে কেমন লাগছে, এবারের অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ, এবার আমাদের আসলে অনেক ভালো লাগতাছে। মূলত আপনারা দেখতে পাইতাছেন যে আমাগো যে এখানে ইজতেমা হইতেছে সব ভরপুর তাবলিগের লোকজন আসছে, বিভিন্ন বিদেশি মেহমানরা, হাজার হাজার বিদেশি মেহমান। তো এর মধ্যে আসলে আমাকে অনেক ভালো লাগতাছে। আসলে বিশ্ব ইজতেমা মানি তো হইলো বিশ্বের সমস্ত লোকজন আসবে, তাকে তাদের সমাগম হবে, তো এইরকম দেখে খুব ভালো লাগতাছে। আর আসলে এখানে তো তবলিগের ইজতেমা, তবলিগ আলারা দিয়া পুরো মাঠ ভরা, কানায় কানায় ভরে গেছে। আসলে মোরা আগে এত কল্পনাও করি নাই যে এই দ্বিতীয় পর্বে এসে আসলে এত লোকজন হইব। মাশাআল্লাহ, এই তো ভরপুর মজমা আর ভরপুর এক ইজতেমা হইছে, সফল কামিয়াবি এক ইজতেমা। যেদিকে তাকাই খালি লোক আর লোক, লোকে লুকারণ্য, দেখে পরানটা ভরে যায়, মাগার অন্তরটা একবারে ভরে যায়। খুব ভালো ইজতেমা, খুব ভালো ঠেকতাছে দিলটায়।
আচ্ছা, তো প্রতিবারের চেয়ে এবারের লোক তো মানে বেশি নাকি কম দেখছেন, কেমন দেখছেন এবারের লোক?
এবার তো আলহামদুলিল্লাহ প্রতিবারের চাইতে আরো লোক আরো অনেক বেশি মনে হইতাছে। গতবার যেরকম লোক ছিল এর চাইতে এবার তো আর লোক আরো অনেক বেশি জনসংখ্যা। আমাকে একটা আশঙ্কা ছিল মনে হয় যে লোক কম হইব, কারণ জানুয়ারিতে ইজতেমা হয়, এবার হয় নাই ফেব্রুয়ারিতে। তো এবার আইসা দেখলাম আসলে এই শুক্রবার আর হওয়ার সাথে সাথে পুরা মাঠ কানায় কানায় ভরে গেছে। আর আসলে মূলত ইজতেমার মুসল্লি যারা বয়স্ক মানুষ, পোলাপান না, মাদ্রাসার বাচ্চা বুচ্চা না, একেবারে দেখেন না সব হইলো একেবারে বয়স্ক মানুষ। যে সমস্ত লোক আসলে ইজতেমায় আসবে এই সমস্ত লোক দিয়া পুরা ময়দান ভরা। আলহামদুলিল্লাহ দিল খুব ভালো লাগতেছে। আর কানায় কানায় ভরা, মুরব্বীরা অনেক খুশি, আমরা অনেক খুশি। আমরা চাই প্রতিবার এরকম নিজামুদ্দিনের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমা হোক, আর এই ইজতেমা যেন এরকম ভাবে পুরা বিশ্বের লোকজন আসতেছে, এই ইজতেমা থেকে বিশ্বের মধ্যে পুরা জামাত যাইতাছে। এজন্য এটা বিশ্ব ইজতেমা, আটান্নতম বিশ্ব ইজতেমা। আর এই ইজতেমার জন্যই আমরা প্রতিবার আসবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।
এরকম শুক্রবার থেকে আমাদের শুরু হয়েছে, আবার আমরা শবে বরাত পেয়েছি। মানে বাড়িতে থাকলে তো অনেকে হয়তো আমরা এরকম ইবাদত করতাম, কিছুক্ষণ ইবাদত করে ঘুমাই যেতাম। তা আমরা একটা রাত, একটা শবে বরাত আমরা আল্লাহ রাস্তায় পাইতে পেয়েছি। এই জন্য আমরা নিজের থেকে মানে অনেক গর্বিত যে আল্লাহ তাআলা আমাদেরকে আমরা সুযোগ করে দিয়েছেন।
আমরা যারা আসছি এবার এবার ইজতেমায়, তো অনেকে আমাদের বলছে যে আমরা নাকি শবে বরাতকে উপলক্ষ করে মানে শবে বরাতকে উপলক্ষ করে মানুষদের ডাকছি, এই এই বিষয়ে আপনি তাদেরকে কি বলতে চান?
না, আসলে এই জিনিসটা এরকম না, বলে এটা তো আমাদের উপর থেকে মানে ফাসলা আগের থেকে হওয়া, ফাসলা আগের থেকে হওয়া যে অমুক তারিখে আমাদের ইজতেমা হবে, এটা কিন্তু এটা আমাদের মানে নসিবে পড়ে গেছে গা, এটা আমাদের খুশ নসিব, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়েছে, আমাদের ব্যক্তিগত কারো কোনো আশা নাই।